নমস্কার, জয় মা তারা, জয় গুরু বন্ধু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি। আজকে আপনাদের এমন একটি জিনিস জানাবো যেখান থেকে কিন্তু আপনারা যে কোনো শত্রুর থেকে কিন্তু, যে কোনো নেগেটিভ থেকে কিন্তু আপনারা রিলিফ পাবেন। সেই নিয়ে আজকে আমাদের জানাব, আপনাদের আমি জানাবো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবেন, দেখে কাজটি উপায়টি আপনারা করবেন, খুব ভালো ফল পাবেন, ভীষণ ভালো ফল পাবেন। তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে প্রতিদিন আপনারা কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, যদি মনে করেন যে আপনাদের মনে হচ্ছে যেন শত্রু আপনাদের পেছন দিয়ে কেউ কোনো রকম ডিস্টার্ব করছে, কেউ কোনো রকম আপনাদের খারাপ করার চেষ্টা করছে, বা কেউ আপনাদের যেন কোনো ভালো কাজে এগোতে দিচ্ছে না, মনে হচ্ছে কেউ কোনো রকমভাবে আপনাকে ডিস্টার্ব করছে, সেটা যে কোনো শত্রুই হোক, প্রতিবেশী হোক বা রিলেটিভ হোক, যেই হোক না কেন। আচ্ছা, অনেক কারণে কিন্তু সময়টা খারাপ যায় মানুষের। হঠাৎ করে দেখবেন ভালো যেতে যেতে হঠাৎ করে সময়টা খারাপ হয়ে গেল, এটা হয়। অনেক মানুষ কিন্তু আপনি বুঝতেই পারছেন না কি কারণে খারাপ হচ্ছে, কেন হচ্ছে। কিছু মানুষ আছে আপনার সামনে হয়তো ভালো ব্যবহার করছে, পেছনে হয়তো ঠিক নেগেটিভটাই করছে, আপনি বুঝতেই পারছেন না। তাহলে কি করবেন? আপনি তো আর সবার পিছনে সারাক্ষণ সময় দিতে পারবেন না, কারণ অত আমাদের সময় নেই হাতে, আমরা কাজে ব্যস্ত, বা আমরা সব সময় মানুষকে কর্মের সাথে বিজি রাখতে হয় আমাদেরকে, তাই না? কিন্তু যদি আমরা মনে করি যে আমাদের যে কোনো কর্মে বাধা আসছে, এটা কিন্তু শত্রুর থেকেই বেশিরভাগ আসে। কেউ যদি তার বাড়িতে কোনো রকম নেগেটিভ করে রাখে তার বাড়িতে, সেই ছাওয়াটা কিন্তু আপনার উপরে পড়বে। তার পজিটিভ হবে, হয়তো আপনার নেগেটিভ আসবে। হয়তো আপনার পূর্ব বলুন, পশ্চিমের দিকে বলুন, উত্তরে বলুন, দক্ষিণে বলুন, কেউ না কেউ আপনার শত্রু আছে। সে এমন কিছু তার বাড়িতে করবে, আপনার বাড়িতে করবে না, আপনার উপরে নেগেটিভ করবে। এরকম যদি মনে করেন তাহলেও আপনি এই উপায়টি করবেন। যদি মনে করেন যে কোনো রকম আপনি বাড়ির মধ্যে নেগেটিভ কিছু দেখছেন, বাড়ির মধ্যে নেগেটিভ কিছু দেখছেন, নেগেটিভ স্বপ্ন দেখছেন, নেগেটিভ কোনো আপনি চোখের ওপরে আপনার ভাসছে, বাড়ির মধ্যে সবসময় একটা নেগেটিভ, আপনার জীবনেও নেগেটিভ, শত্রু মেন হচ্ছে শত্রু। যদি মনে করেন আপনাকে শত্রু খুবভাবে ডিস্টার্ব করছে, তাহলে এই উপায়টা অবশ্যই করবেন। কি করবেন? একটু ত্রিশূল বানিয়ে আনবেন। যেখানে লোহার জিনিস বিক্রি হয় বা কামারের যে জিনিসগুলো বিক্রি হয়, লোহা লক্করের জিনিসগুলো যেখানে বানায় সেখানেও বলতে পারেন, এবং লোহার দোকানে গিয়ে যদি আপনি খোঁজ করেন তাহলেও আপনি পেয়ে যাবেন। এটি কি করবেন, একটি এটি বাজার থেকে এক দামে কিনে আনবেন। এক দামে কিনে এনে আপনি কি করবেন, বাড়িতে এনে এটাকে ভালো করে গঙ্গার জল দিয়ে ধোবেন। আচ্ছা, ধুয়ে যদি পারেন এটি ব্রাহ্মণকে দিয়ে করবেন, আর যদি না পারেন তাহলে আপনি নিজেও করতে পারেন, ঠিক আছে? এটি মঙ্গলবার দেখে করবেন। আচ্ছা, কি করবেন, প্রথমে সিঁদুরগুলো নেবেন, সিঁদুরগুলো নেবেন, সিঁদুরগুলো নিয়ে আপনারা ত্রিশূলটার যে তিনটে শির আছে, আবার পাঁচটাও পাওয়া যায়, পাঁচটা নেবেন না, তিনটে নেবেন। এরকম তিনটে শিরালা যে ত্রিশূল আছে শিবের কাছে থাকে, ওরকম নিয়ে এসে বাজার থেকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনি মঙ্গলবার দিন এটি করবেন। ভালো করে সিঁদুরগুলো নেবেন, গুলে নিয়ে পুরো ত্রিশূলটাকে আপনি তিনটে শির আছে পুরো সিঁদুর দিয়ে পুরো একদম লেপে দেবেন। দিয়ে আপনি আপনার বাড়ির একদম উপরে, যদি ছাদ থাকে বা ছাদ নাও থাকে তাহলেও আপনি বাড়ির উপরে, বাড়ির ছাদের উপরে আপনি এটা মিস্ত্রিকে দিয়ে, রাজমিস্ত্রিকে দিয়ে পুরো গেঁথে আটকে দিন। আর যারা রাজমিস্ত্রি দিয়ে আটকাতে পারবেন না তারা কোনো একটা সুতো দিয়ে ভালো করে দড়ি দিয়ে বেঁধে একদম আপনার উপরে, ছাদের উপরে বা বাড়ির উপরে একদম বেঁধে আটকে দিন। যার যেখানে সুবিধা হবে মনে করবেন সেখানেই করবেন। দেখবেন শত্রু আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না। ত্রিশূল যেখানে থাকে স্বয়ং শিবের বাস, সেখানে কিন্তু শত্রু আক্রমণ করতে, শত্রু আপনাকে ডিস্টার্ব করতে, শত্রু আপনাকে কোনো ক্ষতি করতে কিন্তু একবার হলেও চিন্তা করবে, ঠিক আছে? অবশ্যই শত্রু আপনার বাড়ির দিকে তাকাবে না, শত্রু আপনার বাড়ির ওপরে দৃষ্টি পড়বে না। দৃষ্টি পড়লে আগেই ওই ত্রিশূলের দিকে চোখ পড়বে। এই ত্রিশূলের দিকে যখনই চোখ পড়বে স্বয়ং মহাদেব দেবের কথা তার মনে পড়বে। সে ক্ষতি করতে গেল একবার জায়গায় দশবার চিন্তা করবে যে না, এখানে কোনো রকম ক্ষতি করা যাবে না, স্বয়ং মহাদেব কিন্তু আমাকে দেখছে, যার জন্য এখানে কোনো ক্ষতি করা যাবে না, কোনো আপনাকে সমস্যা করতে পারবে না, কোনো ডিস্টার্ব করতে পারবে না। করতে গেলে কিন্তু প্রথমেই কিন্তু শিবটা, এই ত্রিশূলটা তার চোখে পড়বে, ঠিক আছে? প্রত্যেককে বলবো এই ত্রিশূলটি অবশ্যই বাঙালি বাড়িতে অবশ্যই রাখা উচিত। যদি আপনার ঠাকুরঘর মন্দির থাকে তাহলে আপনি সেখানে লাগাতে পারেন, যদি মনে করেন ঠাকুরঘর মন্দির নেই, এমনি আপনি ছাদের উপর লাগিয়ে দিন, দেখুন শত্রু কিন্তু আপসে কিন্তু সরে যাবে আপনার থেকে, শত্রু আস্তে আস্তে দূরে যাবে। আপনি তো জানতে পারছেন না কে আপনার শত্রু। অবশ্যই এই উপায়টি করুন, শত্রু আপনার পাশে কিন্তু থাকবে না। কিভাবে শত্রু কিন্তু সরে যাবে, যখন থেকে করবেন তখন থেকে কিন্তু শত্রু আপনার পাশ থেকে সরে যাবে। দেখবেন একটা মিত্রর পরিবেশ কিন্তু আপনার তৈরি হবে। এই জীবনে যার শত্রু নেই তার কিন্তু কোনো সমস্যা নেই, তার জীবনে কিন্তু বাধা নেই। যার শত্রু নেই তার কিন্তু কোনো বাধা নেই, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনারা দীর্ঘদিন ধরে ফেস করছেন পরিবারের কেউ কোনো সমস্যায়, অবশ্যই একবারের জন্য যোগাযোগ করে নিন। এখানে আসতে গেলে বিশাল অর্থের কিন্তু প্রয়োজন হয় না, ঠিক আছে? নমস্কার।